আসসালামু আলাইকুম। এবার একযোগে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছেন অনেক কয়েকটি রাজনৈতিক দল। তার মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামী আছে, এনসিপি আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে এবং গণ অধিকার পরিষদও আমরা দেখতে পাই ওই দিকে আছে, এবং এবি পার্টিও কিন্তু আছে, এবং অন্যান্য যে সমমনা জোটগুলো যারা জামাতের সঙ্গে জোট বাঁধতে চাচ্ছেন তারাও কিন্তু রয়েছেন। আর বিএনপি চাচ্ছে যে ডিসেম্বর অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন, এই জন্য তারা আহ ডক্টর ইউনূসকে বলেন না কেন, ডক্টর ইউনূস লন্ডনে সেজদা দিয়ে সেই ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছেন, অথচ একযোগে কিন্তু জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এবি পার্টি তারা নির্বাচন বর্জন করে দিয়েছেন, নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছেন একযোগে। এখন এ অবস্থায় কি আসলে ফেব্রুয়ারি মাসে কি নির্বাচনটা হবে? এখন দেখেন, যারা প্রতিহতের ঘোষণা দিয়েছেন তারা স্পষ্ট বার্তায় বলেছেন যে নির্বাচন যদি হতেই হয় তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, যেমনটা বাংলাদেশ জামাতে ইসলামী বলেছেন। এবং এনসিপিও কিন্তু পিআর পদ্ধতিতে চায়, তবে তারা তাদের প্রতিহতের ঘোষণাটা বা বর্জন করবেন এ হিসেবে তারা বলেছেন যে আমরা গণপরিষদ নির্বাচন ছাড়া নির্বাচনে যাব না, গণপরিষদ নির্বাচন দিতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, সংবিধান লিখতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশও পিআর পদ্ধতি জানেন আপনারা, সব থেকে যদি বেশি এখানে পিআর পদ্ধতির জন্য লড়তেছেন, দাবিটা কিন্তু জামাতের মনে করেন, আর জামাতকে কিন্তু জামাত কিন্তু এই দাবিতে আছে, কিন্তু সব থেকে বেশি যিনি পিআর পদ্ধতিতে যে রাজনৈতিক দলটা লড়তেছেন, বিএনপিকে আক্রমণ করে কথা বলতেছেন, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর আপনারা জানেন আহ ইতিমধ্যে এবি পার্টির এবি পার্টি তো ঘোষণা দিয়েছেন যে যদি এই সংবিধানের মাধ্যমে নির্বাচন হয়, মানে আওয়ামী সংবিধান বাহাত্তর সংবিধানের মাধ্যমে নির্বাচন হয়, তো এই সংবিধান অনুযায়ী যদি নির্বাচন হওয়া উচিত কখন? উনত্রিশ সালে এই সংবিধান অনুযায়ী। তাহলে যদি নতুন সংবিধান না লেখেন তাহলে তো এই সংবিধান অনুযায়ী নির্বাচন যদি দেন তাহলে উনত্রিশ সালে হবে, তার মানে ছাব্বিশে নির্বাচনটা হচ্ছে না। আর যদি ছাব্বিশে নির্বাচনটা করতে চান ফেব্রুয়ারি মাসে, তাহলে নতুন সংবিধান লিখতে হবে এবং আপনাদেরকে জুলাই সনদ সেখানে সংযুক্ত করতে হবে। আর বিএনপি জানেন আপনারা, এটা বিএনপি কখনোই চায় না, তারা পিয়ার পদ্ধতিতেও নির্বাচন চায় না। তারা বলে যে পিয়ার পদ্ধতি মাথায় মাখে নাকি মাথায় দেয় নাকি গায়ে দেয়, এগুলো আমরা বুঝি না, জনগণ বুঝি না। তো একটা স্পষ্ট বার্তা এটা অনেক আগেই কিন্তু ভিপি নূর ভাই দিয়েছেন যে যদি পিয়ার পদ্ধতি না বোঝেন তাহলে রাজনীতি করতে আসেন না। আর জামাত তো বলতেছেন যে গণভোট দেন পিয়ার পদ্ধতি নিয়ে, দেখেন জনগণ যদি গণভোটে যদি বেশি হয় তাহলে জনগণ পিয়ার পদ্ধতি যদি চায় তাহলে পিয়ার পদ্ধতি হবে, যদি গণভোটে তাহলে হারে যায়, হেরে যায় যদি পিয়ার পদ্ধতি তাহলে হবে না। আপনারা জানেন ইতিমধ্যে অনেক জরিপ করেছে, অনেক জরিপে ইতিমধ্যে সর্বশেষ একটা ব্র্যাকের জরিপ করলো, সৌজন্যের জরিপ করলো, যেখানে একাত্তর পার্সেন্টের উপরের মানুষ তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। আর পিয়ার পদ্ধতিতে নির্বাচন যদি না দেন তাহলে কিন্তু জামাত যাবে না, আমার এটা মনে হয়, এটা অভিজ্ঞতা, একেবারে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি।
এবার যে ছকটা কষেছে জামাত, সেখানে আসলে নির্বাচন প্রতিহত করবে তারা যদি পিয়ার পদ্ধতিতে না দেন। কেননা তারা তো জানে যে পিয়ার পদ্ধতি ছাড়া যদি নির্বাচন হয় তাহলে ভবিষ্যতে হয়তো তারা জামাতকে মাইনাসও করতে পারে। আসন ভিত্তিক নির্বাচনে মাইনাস করা সহজ, কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচনে মাইনাস করা খুবই কিন্তু কঠিন। এজন্যই কিন্তু পিয়ার পদ্ধতি থেকে তারা সরে আসবে না, এবং এনসিপিও সরে আসবে না, ইসলামী আন্দোলন বাংলাদেশে সরে আসবে না। বিশেষ করে জামাত এখানে একটা কৌশল নিয়েছে এই পিয়ারটা নিয়ে। ছোট ছোট সব দল কিন্তু জামাতের এখানে পক্ষে থাকবে, কেননা তারাও তো চায় আসলে আমাদের একটা আসন সংসদে যাক, এই জন্যই কিন্তু তারা জামাতকে সাপোর্ট করবে। জামাতে এখানে বিএনপিকে দমাতে কিন্তু কৌশলটা হাতে নিয়েছে। জামাত বুঝতে পেরেছে যে আজ হোক আর কাল হোক বিএনপি আওয়ামী লীগকে নিয়ে আসবে। আপনারা এখন তো টের পাচ্ছেন নাকি? তো যদি আওয়ামী লীগকে নিয়ে আসে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ কিন্তু আসন ভাগাভাগি করে নেবে। তো সেখানে তারা তাদেরকে কিন্তু অনেকেই মাইনাস মাইনাস করে দেওয়া হবে। যেমন এক এগারো সরকারের সময় জামাতকে দুইটা আসন দেওয়া হয়েছে, ওই রকম ভাবে মাইনাস করা হবে। তো এই জন্যই কিন্তু জামাত পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। অনেকে আবার বিএনপি আবার প্রচার করে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় কারণ তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়। বরং না, বরং জামাত এইটা বুঝেছে যে বিএনপি আজ হোক আর কাল হোক আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে এসে তাদের মধ্যে আসন ভাগাভাগি করে তারা সরকার হবে, বিরোধী দল হবে, মাঝখান থেকে জামাত এনসিপির মাইনাস হয়ে যাবে। এই জন্যই কিন্তু জামাত বুঝতে পেরে কিন্তু পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবি করেছেন, এবং এই দাবি থেকেই তারা কিন্তু নির্বাচন প্রতিহত করবেন যদি পিয়ার পদ্ধতিতে না দেয়। তো সামনে কিন্তু আসলে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে কিন্তু বেশ আহ বড় সড়ো কিন্তু একটা ঘটনা দেখা যাচ্ছে। কেননা জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে নির্বাচন হবে না, জুলাই সনদের ভিত্তিতে জামাত নির্বাচন চায়। তো জামাত এখানে যা চাবে তার মানে জামাতের সমমনা জোটগুলো কিন্তু তা চাবে। এখানে কৌশলে কিন্তু জামাত নিয়েছে। এখানে এখানে বিএনপি নিরুপায় হবে, হয় জামাতকে তারা ম্যানেজ করবে, না হয় তারা মেনে নিতে বাধ্য হবে। জামাত বলছে যে আমরা সরকারকে বাধ্য করাবো পিয়ার পদ্ধতিতে নির্বাচন এটা করাতে, সরকারকে আমরা বাধ্য করাবো। সুতরাং সামনে আরো আহ নির্বাচন হবে কি হবে না এই চিন্তা বাদ দেন। আর যদি বর্তমান বাহাত্তরের সংবিধান অনুযায়ী নির্বাচন হয় তাহলে উনত্রিশ সালের অপেক্ষা করেন। আর যদি নতুন ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচন চান তাহলে নতুন সংবিধানের ব্যবস্থা করেন। তো দর্শক, আপনারা আসলে কি মনে করেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্য শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।